Good morning everyone. এই দেখো, আমার পুজো শেষ হলো। কিন্তু আজকে ভীষণ দেরি হয়ে গেছে পুজো করতে, কারণ বাইরেটার অবস্থা দেখো, বোঝা যাচ্ছে কিনা জানি না, মেঘ জমেছে, বৃষ্টি পড়ছে, সকাল থেকে লোডশেডিং হয়ে আছে আমাদের এখানেতে। তো সেই অন্ধকারের মধ্যেই পুজো দিতে হলো। দেখো বাইরেটা, সকাল থেকে বৃষ্টি চালু হয়েছে, তার উপর বললামই তো সকাল থেকে লোডশেডিং, সেই অন্ধকারের মধ্যেই পুজো দিতে হলো। দেখো বাইরেটা দেখো, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর প্রায় 2 ঘন্টা হয়ে গেল লোডশেডিং, 2 ঘন্টা কোথায়, আরও বেশি, 2-2.5 ঘন্টা হয়ে গেল লোডশেডিং হয়ে আছে। দেখো সেই অন্ধকারের মধ্যেই পুজো দিতে হলো। আজকে আর ব্রেকফাস্ট করব না, কারণ স্টমাকটা একটু আপসেট হয়ে আছে, তো সেই কারণে আর আজকে ব্রেকফাস্ট করব না।